পরিবেশ তো ছবি তোলার মতন অস্থির একখান পরিবেশ লাগতেছে। ফেসবুকে ছাড়তে হবে যেহেতু দু চারটা ছবি তুলে ফেলাই, সেলফি। খিচাং খিচাং। এ ভাইটারে চেনা চেনা লাগতিস জন্য। সে ইয়ে ভাইটা আবুলির পোলা ভাই, তাই তো? ভাই,
কি অবস্থা? ভালো আছো? কি অবস্থা কি?
তো ভালাই। তা আপনি যেন ওখানটাতে আসছিলেন না, ওখানটা না কি এখানটা কইছিলেন?
হ্যাঁ, আমি তো চায়না থেকে আসলাম এক্ষুনি। ওখানটায় থাকে, এখন ওখানটা থেকে চায়না গেছিলাম, চায়না থেকে সরাসরি দেশে আসছে। তা তোমার কি অবস্থা?
আমার তো অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না। কলিজা ট্রিটমেন্ট করতে করতে এখন মাথা ট্রিটমেন্ট করতে আসছি, ব্রেনটের সমস্যাই যাচ্ছে মনে হচ্ছে। এই যে আপনি কি সব কইয়ে গেলেন আমি তো বুঝতে পারতেছি না, আবার এই কি ভুং ভাং সুংসাং স্টাইল দিয়ে আসলেন কেতে কি ভাই? এ কি পরেছেন এগুলো কি? গরমের দিনে আপনি ব্লেজার মেলেজার পরি কি ঠিক এসব কি করতেছেন কি আপনি, বুঝলাম না তো। এটা ভেঙে চুরে কোন তো ভাই।
তুমি বোঝো না, এগুলো তো আমার স্টাইল, এগুলো সব গিফটের জিনিস তো। এই যে এটা দেখছো, এই ব্যাচটা আবার গিফট পাইছি চায়না থেকে, বুঝছো?
এগুলো আবার কি করছেন? এ তো ঘড়ি ভাই।
আর ঘড়ি না, এটা ঘড়ির মতো দেখতে, কিন্তু এটা ঘড়ি না, বুঝতে পারছো? এটা হলো ব্যাস ব্যাস। তোমরা তো বোঝা না হবে, এগুলো বোঝার বয়স হয়নি তোমাদের।
ভাই বুঝলাম আপনি ঘড়িরে ব্যাজ বানাইয়ে পকেটে ঝুলায় রেখেছেন। এ রশি, তিনটে চশমা, গরমের মধ্যে আবার এর মধ্যে আবার কি পরেছেন, মহিলা মানুষের মনে হচ্ছে। এগুলো কি করতেছেন কি আপনি এসবে? তো এলাকার লোকজন দেখলি তো আপনার এই স্টাইল যদি এলাকার লোকজন শেখে তো এলাকার লোক তো সব পাগল হয়ে যাবে। ভাই এসব বাদ দিয়ে আমাদের মতন এরকম জামা কাপড় পরে ঘুরে বেড়ান, এরকম জামা কাপড় পরে ঘুরে বেড়ান, ভংসং মার্কা ভাবসাব কম দেন। এসব ভাব কিন্তু এলাকায় এসব মানুষ দেখতে পাচ্ছিস না, বুঝলেন? কি চায়নাতে আবার কি নেইছেন করছেন, আবার ব্যাস ঘড়িটা করছেন ব্যাস, বুঝলাম না।
আসলে তোমরা তো এগুলো বোঝো না, এলাকার লোকজন তো সব মূর্খের দল, ঠিক আছে? এই যে এই এটা দেখছো তুমি? এটা বাইরে, এটা বেল্ট না, এটা এই জন্যই তো বলি মূর্খ তোমরা।
এটা তো বেল বলে।
এটা হলো বাইরে ইউনিভার্স থেকে এটা আমাকে গিফট করছে, ঠিক আছে? ওখানকার প্রেসিডেন্টের মেয়ে আমাকে গিফট করছে এটা। এ তুমি পাবা? এই দেখো, এর যে সিস্টেমগুলো দেখছো তো, খালি সিস্টেমগুলো দেখো খালি, এগুলো পাবা কই থেকে তুমি? এসব ট্রাই তো তুমি পাবা না।
সচরাচর বাইরের কান্ট্রির থেকেও পাবা না, স্পেশালি আমার জন্য তৈরি হয়েছে এটা, ঠিক আছে? দেখছো কাউকে পড়তে এখন? আর তো এগুলোর কথা বললাম না।
আচ্ছা।
এই যে কোটিটা, এটা তো চায়নার প্রেসিডেন্টের মেয়ে গিফট করছে আমাকে, ঠিক আছে? সাক্ষাৎ হয়েছিল, আমাকে এটা গিফট দিছে। দেখছো কত সুন্দর? আর এই কোটটার কথা কি বলবো, এটা তো আর বললামই না, এটা আর একদিন বলবো কোটের কথা, ঠিক আছে? আর এই যে ঘড়ি দেখছো, এই ঘড়িটা হলো থাইল্যান্ড থেকে গিফট পাঠাইছে, থাইল্যান্ড। এই দেখো, ভালো করে দেখো, দেখছো? পাবা কই থেকে তুমি?
আমাকে গুলিস্তানে পাওয়া যায়।
এসব গুলিস্তানের মাল না রে, বুঝছো? এসব মাল তুমি পাবা না কোথাও। এক ওয়ান পিস, ওয়ান পিস, ঠিক আছে? এই জন্য তো বলি তোমরা সব মূর্খের দল। তা যাই হোক, আমার হাতে আবার বেশি সময় নাই, তুমি থাকো, দেখা হবে। তুমি বিকাল 10টা দেখা করো, আমি আছি এখন আপাতত 2-4 দিন আছি, তারপর আবার বাইরেতে চলে যাব, ঠিক আছে? হংকং যাব, হংকং যাওয়ার কথা আছে, 2 দিন থাকবো। তুমি কালকে বিকালে দেখা করো 10টায়, ঠিক আছে? গতকাল বিকালে 10টা দেখা করো, আমি আছি, 2-3 দিন আছি। তুমি গতকাল বিকালে আসো, তারপর কথা হবে, এক জায়গায় বসে চা খাবো, কথা হবে, ঠিক আছে? থাকো তাহলে, হ্যাঁ।
এই যে গতকালের হিসাব আর গতকাল আর আগামীকালের হিসাব তো আমার মাথায় ঢুকতেছে না। এর যতবার এর সাথে দেখা হয় ততবার পাই গতকাল বিকেল 10টায়। বুঝলাম আগামীকাল রে নাই গতকাল করছে, ও গতকাল তো আর আসবে না, চলে গেছে অলরেডি। কিন্তু এ বিকেল 10টা কি করে বাজে জিগাইতে হইবে, নাইলে তো আমার কলিজার রোগ বেড়ে যাচ্ছে, সাথে মাথা যা ধরেছে বুঝতে পারছিস, মাথাটাও বেড়ে যাচ্ছে। পাগল মাগল হওয়া যাবে না, পাগল সাথে তাল দিয়ে পাগল হওয়া যাবে না, থাক আমি জায়গা।